কি করেন এনে আপনারা? মাটি কই নিচ্ছে? হ্যাঁ, মাটিটা কই নিচ্ছে? যে আপনারা তো মাটিগুলো তো নিতেছেন, তারপরে যে কোনো সময় গাছটা ভেঙে রাস্তাটা ব্লক হইতে পারে, ঠিক আছে না আমার কথা?
হ্যাঁ।
না অপরাধ হইছে?
না।
কিন্তু এদিকে আপনারা কয়টি দিছেন?
তাও একটা আছে, একটা।
একটা দিছেন। তারপর এদিকে সঠিক ঠিক এইখানেতে মাটি আপনারা টানতাছেন?
না।
এটা মাটিটা কই নিতেছেন? কোন জায়গা?
বাড়ি ঘরে দিতে, বাড়ি ঘরে।
কোন বাড়ি ঘর?
এইদিকে।
কোন জায়গা? কোন গ্রামে?
এই যে সিনাইকামি।
সিনাইকামি। আপনার নাম কি?
আমরা মনিরঞ্জন।
মনিরঞ্জন দেববর্মা।
হ্যাঁ।
কয়টি দিচ্ছেন আপনি?
এটা দিয়ে আর দুইটাই পারে।
দুইটা? আচ্ছা। গাড়িটা কার?
ওই মালিক।
মালিকের? যেটা আপনারা যান চালক এখানে যেটা মাটিগুলি কাটতাছে অবৈধভাবে, এই আপনারা বিষয়টা নিয়ে কি বলবেন? যে কোনো সময় রাস্তাটা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, বর্তমানে সরকারকে কি বলবেন, এভাবে অবৈধভাবে মাটিটা নিতেছে?
এটা তো ধরনের দরকার।
ধরনের দরকার। অসংখ্য ধন্যবাদ।